কসম লাগে ভাই, আজকের ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আজকে একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ঠিক আছে? আমি একটি দল করতে চাচ্ছি, যে দলে কিনা আলেম ওলামা, যুবক যুবতী, হিরণখোর, গাঞ্জাখোর, বাবাখোর, সিগারেটখোর, বিড়িখোর সবাই থাকতে পারবে, ঠিক আছে? খালি একটি দল থাকতে পারবে না, একটি গ্রুপ, যারা কিনা হাদিস কুরআনের অপব্যাখ্যা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। যেমন কেউ বলছে যে নবী মাটির তৈরি, কেউ বলছে নবী নূরের তৈরি, কেউ বলছে যে নবী মারা গেছে, কেউ বলছে নবী মারা যায়নি, কেউ বলছে নবীকে যদি কেউ বলে যে মাটির তৈরি তাহলে ওই কাফের, কেউ বলছে যে একমাত্র সুন্নি জামাতি জান্নাতে যাবে। বিভিন্ন রকম ওয়াজ শুনতে পাচ্ছি, বুঝতে পারলেন? এই যে হাদিস কোরআন নিয়ে তারা এত বাড়াবাড়ি করছে, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ খুব বিভ্রান্ত হচ্ছে, ঠিক আছে? তো এই যে বিভ্রান্তকর হুজুররাকে মূলত শাস্তি দেওয়ার জন্য আমার এই দলটি, ঠিক আছে? আর আমরা শাস্তি শুধু শাস্তি মুখ দিয়ে কিংবা অন্তর দিয়ে দেবো না, আমাদের শাস্তি হবে ডাইরেক্ট লাঠি দিয়ে, ঠিক আছে? যে হাদিস কোরআনের অপব্যাখ্যা করবে তাকে আমরা শাস্তি দেব, এবং শুধু মুখ এবং অন্তর দিয়ে না, আমরা লাঠি দিয়ে শাস্তি দেব। তো কারা কারা এই দলটির সাথে যুক্ত হতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই দলটি বাস্তবায়ন হলে ধীরে ধীরে আমরা এমনও করব যে পৃথিবীর বুকে কোনো অন্যায়কারী যেন না থাকে। থাকবে, যতই আমরা চেষ্টা করি যে পৃথিবীর বুক থেকে একেবারে অন্যায় অপরাধ দূর করব, এটা সম্ভব নয়, থাকবে, কিন্তু যতটুক চেষ্টা, মানে আমরা চেষ্টার ত্রুটি রাখবো না, যতটুকু পারি ততটুকুই করব, ঠিক আছে? আল্লাহর ওয়াস্তে এই দলটির সাথে আমি চাই যে তোমরা যুক্ত হও, ঠিক আছে? যে যে পেশারই হোক না কেন, হিরণ খান, গাঞ্জা খান, বাবা খান, এমনকি পতিতালয় যান, তাও এই দলের সাথে যুক্ত হবেন। খালি একটাই, যে যারা হাদিস কোরআনের অপব্যাখ্যা করে তাদের সাজা চাই, তাদের শাস্তি দিব, আমরাই দিব, অন্য কারোর মাধ্যমে নয়, ঠিক আছে? আর এই ভিডিওটি আমি চাই পৃথিবীর বুকে, সারা পৃথিবীর বুকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? যে করে হোক পৌঁছে দিবেন। শেয়ার, একটি শেয়ার, মানে যেই দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন।